সুপ্রিয় দর্শক শ্রোতা, অপরাধ কগনিজেন্সে নেওয়া বা অপরাধ আমলে নেওয়া কথাটি আমরা শুনে থাকি সকল ফৌজদারি মামলার ক্ষেত্রেই, কেননা সকল ফৌজদারি মামলার কার্যক্রমই আনুষ্ঠানিকভাবে শুরু হয় অপরাধ আমলে নেয়ার মধ্য দিয়েই, যার ফলে আইন শিক্ষার্থী এবং অ্যাডভোকেট সহ সংশ্লিষ্টগণের একদম আবশ্যিকভাবেই জানতে হয় ফৌজদারি মামলার এই গুরুত্বপূর্ণ বিষয় তথা অপরাধ কগনিজেন্সে নেওয়া কিংবা আমলে নেয়ার বিধানগুলো সম্পর্কে। এটা ঠিক যে আইন শিক্ষার্থী এবং অ্যাডভোকেটগণ তাদের একাডেমিক পড়াশোনা এবং পেশাগত চর্চার মধ্য দিয়ে এই বিষয়ে জ্ঞান রাখেন পর্যাপ্ত, তারপরও বিষয়টি আরও সহজবোধ্য করে উপস্থাপনের লক্ষ্যে আমরা নির্মাণ করেছি এই এপিসোডটি। আমরা আশা করি এপিসোডটি দেখার পর ফৌজদারি মামলা বিষয়ক এই গুরুত্বপূর্ণ বিষয়ে সংশ্লিষ্ট সকলেই পেয়ে যাবেন একটি স্পষ্ট ধারণা। আর এমন ধারণা পেতে হলে আমাদের সঙ্গে থাকুন পুরোটা সময়।
আমরা প্রথমেই জানিয়ে দিচ্ছি যে প্রায় সকল ফৌজদারি মামলার দায়ের থেকে বিচার পর্যন্ত যত প্রক্রিয়া বা পদ্ধতি অনুসরণ করতে হয়, সেই সকল প্রক্রিয়া বা পদ্ধতিগত বিষয় সন্নিবেশিত করা হয়েছে ১৮৯৮ সালের Code of Criminal Procedure তথা ফৌজদারি কার্যবিধিতে, যে বিধিটি ৯টি ভাগ আর ৪৬টি অধ্যায়ে বিভক্ত এবং বিধিটিতে ধারা রয়েছে ৫৬৫টি। তন্মধ্যে ১৯০ থেকে ১৯৯ বি ধারায় বর্ণনা করা হয়েছে মামলার কার্যক্রম শুরু করার প্রয়োজনীয় শর্তাবলী সম্পর্কে। এই ধারাগুলোতে মূলত অপরাধ আমলে নেওয়ার এখতিয়ারের উল্লেখসহ কতিপয় অপরাধ আমলে নেওয়ার ক্ষেত্রে কিছু সীমাবদ্ধতা আরোপ করা হয়েছে। আমাদের প্রধান আলোচ্য বিষয় তথা অপরাধ কগনিজেন্সে নেওয়া বা আমলে নেওয়ার বিধানটি সন্নিবেশিত করা হয়েছে ১৯০ ধারায়।
এই বিষয়ে আলোচনায় প্রবেশের পূর্বে আমরা প্রথমেই জেনে নিচ্ছি কগনিজেন্স বা আমল শব্দটির অর্থ এবং অপরাধ আমলে নেওয়া বলতে কি বোঝায় সে সম্পর্কে। মজার বিষয় হচ্ছে, কগনিজেন্স বা আমল শব্দটির সংজ্ঞা দেওয়া হয়নি ফৌজদারি কার্যবিধির কোথাও। সঙ্গত কারণেই আমাদেরকে কগনিজেন্স বা আমল শব্দটির অর্থ খুঁজতে হবে প্রচলিত অভিধান আর প্রায়োগিক দিক থেকে।
আভিধানিকভাবে ইংরেজি কগনিজেন্স শব্দটির প্রাসঙ্গিক ও সমার্থক শব্দ হচ্ছে নোটিস বা অ্যাকনলেজমেন্ট, আর বাংলা আমল শব্দের প্রাসঙ্গিক ও সমার্থক শব্দ হচ্ছে বিবেচনা। অর্থাৎ কোনো কিছু নোটিসে বা দৃষ্টিতে নেওয়া কিংবা গ্রহণ করা কিংবা বিবেচনায় নেওয়াকেই বলা হয় কগনিজেন্স বা আমল। আর সেই হিসেবে অপরাধ আমলে নেওয়া কিংবা ধারাটিতে ব্যবহৃত term taking cognizance of an offence কথাটির আভিধানিক অর্থ দাঁড়ায় কোনো অপরাধ বিবেচনায় নেওয়া বা গ্রহণ করা।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এখানে একটি বিষয় খেয়াল রাখতে হবে যে কোনো অপরাধ সংঘটনের অভিযোগ বা তথ্য পাওয়া মাত্রই যে ম্যাজিস্ট্রেটগণ এমন অপরাধ স্বয়ংক্রিয়ভাবে বিবেচনায় নিয়ে নেবেন কিংবা গ্রহণ করে ফেলবেন, বিষয়টি কিন্তু তা নয় মোটেও। বরং তার জন্য রয়েছে কিছু আইনানুগ প্রক্রিয়া ও সীমাবদ্ধতা। ফলত ম্যাজিস্ট্রেটের সামনে যখন কোনো অপরাধ সংঘটনের অভিযোগ করা হয় কিংবা কর্তৃত্বসম্পন্ন কোনো পুলিশ অফিসারের নিকট হতে কোনো রিপোর্ট বা প্রতিবেদন দাখিল করা হয় কিংবা অন্য কোনোভাবে যদি ম্যাজিস্ট্রেট অপরাধ সংঘটিত হয়েছে মর্মে অবগত হন, তখন ম্যাজিস্ট্রেট তাঁর বিচারিক প্রজ্ঞা প্রয়োগ করত যদি এমন একটি উপসংহারে পৌঁছান যে উক্ত অপরাধটিকে বিচারের আওতায় আনা উচিত এবং অতঃপর ম্যাজিস্ট্রেট অপরাধটির বিষয়ে বিধি মোতাবেক অগ্রসর হন, তখনই ম্যাজিস্ট্রেট কর্তৃক গৃহীত এমন সিদ্ধান্তকে বলা হবে অপরাধ আমলে নেওয়া। বিষয়টিকে এমনভাবে বলা যায়, বিজ্ঞ ম্যাজিস্ট্রেট অপরাধটি আমলে নিয়েছেন। আর কোনো অপরাধ এমনভাবে আমলে নেওয়ার মধ্য দিয়েই আনুষ্ঠানিকভাবে শুরু হয় একটি ফৌজদারি মামলার কার্যক্রম।
এখন আমরা চলে যাচ্ছি অপরাধ আমলে নেওয়ার বিষয়ে ফৌজদারি কার্যবিধিতে ঠিক কি বলা হয়েছে সেই সম্পর্কে। আমরা আগেই বলেছি যে অপরাধ কগনিজেন্সে নেওয়া বা আমলে নেওয়ার বিষয় সম্পর্কে বলা হয়েছে ফৌজদারি কার্যবিধির ১৯০ ধারায়।
Cognizance of offences by magistrates তথা ম্যাজিস্ট্রেটগণ কর্তৃক অপরাধের আমল শিরোনামে ধারাটির এক উপধারায় বলা হয়েছে, পরবর্তীতে যা উল্লেখ করা হয়েছে তা ব্যতিরেকে যে কোনো chief metropolitan magistrate, metropolitan magistrate, chief judicial magistrate, প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট এবং ২ ও ৩ উপধারার অধীন এই উদ্দেশ্যে বিশেষভাবে ক্ষমতাপ্রাপ্ত অন্য যে কোনো ম্যাজিস্ট্রেট কোনো অপরাধ আমলে নিতে পারবেন।
দেখুন, উপধারাটিতে প্রথমেই বলা হয়েছে কোন কোন ম্যাজিস্ট্রেটগণ অপরাধ আমলে নিতে পারবেন। এই বিষয়ে প্রথমে মোট ৪ প্রকারের ম্যাজিস্ট্রেটের কথা নির্দিষ্ট করে বলা হয়েছে, যথা chief metropolitan magistrate, metropolitan magistrate, chief judicial magistrate এবং প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট। অর্থাৎ এরূপ ম্যাজিস্ট্রেটগণ এই উপধারার ক্ষমতা বলেই অপরাধ আমলে নিতে পারবেন এবং তাদের ক্ষেত্রে সরকার কর্তৃক নতুন করে ক্ষমতা প্রদানের আবশ্যকতা নেই। এরপর উপধারাটির এ, বি ও সি দফায় বলা হয়েছে এরূপ ম্যাজিস্ট্রেটগণ কিসের ভিত্তিতে অপরাধ আমলে নিতে পারবেন সে সম্পর্কে।
এ দফায় বলা হয়েছে আপন কমপ্লেইন্ট বা অভিযোগের ভিত্তিতে, অর্থাৎ থানায় না গিয়ে সরাসরি ম্যাজিস্ট্রেটের নিকট অভিযোগ দায়ের করার যে বিকল্প বিধানের কথা আমরা শুনে থাকি, সেই কমপ্লেইন্ট বা অভিযোগ দায়েরের কথাই বলা হচ্ছে এখানে, যে মামলাগুলোকে প্রচলিতভাবে সিআর মামলা বলে অভিহিত করা হয়।
বি দফায় বলা হয়েছে আপন পুলিশ রিপোর্ট বা পুলিশ প্রতিবেদনের ভিত্তিতে, অর্থাৎ থানায় মামলা হলে তদন্তকারী কর্মকর্তা তদন্ত শেষে যে প্রতিবেদন বা চার্জশিট দাখিল করে থাকেন সেই প্রতিবেদনের কথাই বলা হচ্ছে এখানে, যে মামলাগুলোকে প্রচলিতভাবে জিআর মামলা বলে অভিহিত করা হয়। আর সি দফায় বলা হয়েছে অপরাধ সংঘটিত হয়েছে মর্মে পুলিশ অফিসার ব্যতীত যে কোনো ব্যক্তির নিকট হতে প্রাপ্ত তথ্য অথবা নিজস্ব জ্ঞান বা সন্দেহের ভিত্তিতে। তবে এই তিন উপায়ে চার প্রকারের ম্যাজিস্ট্রেট যথা chief metropolitan magistrate, metropolitan magistrate, chief judicial magistrate এবং প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট কর্তৃক অপরাধ আমলে নেয়ার কথা এক উপধারাটিতে সুনির্দিষ্টভাবে বলা হলেও অন্য যে কোনো ম্যাজিস্ট্রেট তথা দ্বিতীয় ও তৃতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট কর্তৃক অপরাধ আমলে নেয়ার বেলায় ধারাটির ২ ও ৩ উপধারার অধীন বিশেষভাবে ক্ষমতা প্রদানের কথা বলা হয়েছে।
সঙ্গত কারণে আমরা এখন যাচ্ছি 190 ধারার 2 ও 3 উপধারায়, যেখানে অন্য যে কোনো ম্যাজিস্ট্রেট তথা দ্বিতীয় ও তৃতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেটগণ কখন এবং কিসের ভিত্তিতে অপরাধ আমলে নিতে পারেন সেই সম্পর্কে।
দুই উপধারায় বলা হয়েছে সরকার এবং হাইকোর্ট বিভাগ কর্তৃক এই উদ্দেশ্যে প্রচারিত কোনো সাধারণ বা বিশেষ আদেশ সাপেক্ষে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট যে কোনো দ্বিতীয় বা তৃতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেটকে এক উপধারার এ ও বি দফার অধীন অপরাধ আমলে নেওয়ার ক্ষমতা প্রদান করতে পারে। অর্থাৎ সরকার এবং হাইকোর্ট বিভাগের আদেশ সাপেক্ষে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট যে কোনো দ্বিতীয় বা তৃতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেটকে এক উপধারার এ, বি ও সি দফায় বর্ণিত উপায়গুলোর মধ্যে এ ও বি দফায় বর্ণিত ক্ষেত্রে অপরাধ আমলে নেওয়ার ক্ষমতা প্রদান করতে পারেন। তার মানে এভাবে ক্ষমতাপ্রাপ্ত দ্বিতীয় ও তৃতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেটগণ এ দফায় বর্ণিত সিআর মামলার ভিত্তিতে এবং বি দফায় বর্ণিত পুলিশ প্রতিবেদন তথা জিআর মামলার তদন্ত শেষে দাখিলকৃত চার্জশিটের ভিত্তিতে অপরাধ আমলে নিতে পারবেন। আর তিন উপধারায় বলা হয়েছে সরকার যে কোনো দ্বিতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেটকে এক উপধারার সি দফায় বর্ণিত ক্ষেত্রে অপরাধ আমলে নেওয়ার ক্ষমতা প্রদান করতে পারে। অর্থাৎ সরকার যে কোনো দ্বিতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেটকে এক উপধারার সি দফায় বর্ণিত ক্ষেত্রে তথা অপরাধ সংঘটিত হয়েছে মর্মে পুলিশ অফিসার ব্যতীত যে কোনো ব্যক্তির নিকট হতে প্রাপ্ত তথ্য অথবা নিজস্ব জ্ঞান বা সন্দেহের ভিত্তিতে অপরাধ আমলে নেওয়ার ক্ষমতা প্রদান করতে পারে। তার মানে এই সি দফায় বর্ণিত ক্ষেত্রে অপরাধ আমলে নেওয়ার ক্ষমতাটি কোনোভাবেই একজন তৃতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেটকে প্রদান করা যায় না।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এবার নিশ্চয়ই অপরাধ আমলে নেয়ার এখতিয়ারের বিষয়ে অনেকটা পরিষ্কার হয়ে গেছেন আপনারা।
তবে এখানে একটা ছক আকারে দেখালে আপনারা নিশ্চয়ই এই বিষয়ে আরও পরিষ্কার হয়ে যাবেন। তবে তার আগে আমরা ১৯০ ধারার ৪ উপধারাটি দেখে আসি একবার, যেখানে বলা হয়েছে এই ধারায় বা এই কোডের অন্য কোথাও এর বিপরীত কিছু থাকা সত্ত্বেও সরকার কারণ ও মেয়াদকাল সুনির্দিষ্টভাবে উল্লেখসহ কোনো আদেশ দ্বারা যে কোনো এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটকে এক উপধারার এ, বি ও সি দফার অধীন ক্ষেত্রসমূহে অপরাধ আমলে নেয়ার ক্ষমতা প্রদান করতে পারেন।
এখানে খেয়াল করে দেখুন, ১৯০ ধারার ১, ২ ও ৩ উপধারায় যে সকল ম্যাজিস্ট্রেটদের কথা বলা হয়েছে তারা সবাই কিন্তু বিচার বিভাগীয় ম্যাজিস্ট্রেট তথা জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট। আর ৪ উপধারায় এসে বলা হচ্ছে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট তথা নির্বাহী ম্যাজিস্ট্রেট কর্তৃক অপরাধ আমলে নেওয়ার ক্ষমতা প্রসঙ্গে। তবে এই উপধারা মোতাবেক সরকার কোনো এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটকে এক উপধারার এ, বি বা সি দফায় বর্ণিত সকল ক্ষেত্রে অপরাধ আমলে গ্রহণের ক্ষমতা প্রদান করতে পারলেও এমন আদেশে সরকারকে অবশ্যই এমন ক্ষমতায়নের কারণ ও মেয়াদকাল সুনির্দিষ্ট করে দিতে হবে।
তাহলে দর্শক, এবার আমরা চলে যাচ্ছি আমাদের প্রস্তাবিত সেই ছকে।
প্রথমে দেখুন ১৯০ ধারার এক উপধারাটি। এই উপধারায় প্রদত্ত ক্ষমতা বলে চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট বা সিএমএম, মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট বা এমএম, চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট বা সিজেএম এবং প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেটকে উক্ত উপধারার এ, বি ও সি দফায় বর্ণিত তিন উপায়ে, অর্থাৎ কারো অভিযোগের ভিত্তিতে তথা সিআর মামলায় কিংবা পুলিশ রিপোর্টের ভিত্তিতে তথা জিআর মামলায় কিংবা পুলিশ ব্যতীত অন্য কারো নিকট থেকে প্রাপ্ত তথ্য বা তার নিজের জ্ঞান বা সন্দেহের ভিত্তিতে অপরাধ আমলে নিতে পারেন। এই প্রকারের ম্যাজিস্ট্রেটগণ কর্তৃক অপরাধ আমলে নেওয়ার ক্ষেত্রে নতুন করে আর সরকার কিংবা অন্য কারো নিকট হতে ম্যাজিস্ট্রেটগণকে ক্ষমতাপ্রাপ্ত হতে হয় না, যেটা দ্বিতীয় বা তৃতীয় কিংবা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটদের বেলায় অবশ্যই লাগে। যেমন দেখুন, ধারাটির ২ উপধারা মোতাবেক হাইকোর্ট বিভাগের আদেশক্রমে সরকার কর্তৃক ক্ষমতাপ্রাপ্ত হয়ে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট যদি ক্ষমতা প্রদান করে থাকেন, তাহলেই কেবল দ্বিতীয় বা তৃতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেটগণ এক উপধারায় বর্ণিত এ বা বি দফা মোতাবেক অপরাধ আমলে নিতে পারেন, অন্যথায় নয়। অর্থাৎ এভাবে ক্ষমতাপ্রাপ্ত হলে দ্বিতীয় বা তৃতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেটগণ কারো অভিযোগের ভিত্তিতে তথা সিআর মামলায় কিংবা পুলিশ রিপোর্টের ভিত্তিতে তথা জিআর মামলায় বর্ণিত অপরাধগুলো আমলে নিতে পারবেন। খেয়াল করে দেখুন, এই উপধারায় দ্বিতীয় বা তৃতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেটকে এক উপধারার সি দফা মোতাবেক অপরাধ আমলে নেওয়ার ক্ষমতা প্রদান করা হয়নি।
তবে এখানে ধারাটির ৩ উপধারাটি দেখুন, যার মাধ্যমে সরকার দ্বিতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেটকেও এক উপধারার সি দফা মোতাবেক অপরাধ আমলে নেওয়ার ক্ষমতা প্রদান করতে পারে। অর্থাৎ এভাবে ক্ষমতাপ্রাপ্ত হলে দ্বিতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট এক উপধারার সি দফা মোতাবেক পুলিশ ব্যতীত অন্য যে কারো নিকট থেকে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে কিংবা তার নিজ জানা মতে বা সন্দেহের ভিত্তিতেও অপরাধ আমলে নিতে পারবে। তার মানে দেখুন, উপধারা ২ ও ৩ মোতাবেক ক্ষমতাপ্রাপ্ত হলে একজন দ্বিতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট এক উপধারায় বর্ণিত তিনটি উপায়েই অপরাধ আমলে নিতে পারবেন। তবে তৃতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেটকে কেবলমাত্র ২ উপধারার মাধ্যমে এক উপধারার এ বা বি দফা মোতাবেক যথাক্রমে সিআর ও জিআর মামলায় বর্ণিত অপরাধ আমলে নেওয়ার ক্ষমতা অর্পণ করা যায়, কিন্তু কোনোভাবেই সি দফা মোতাবেক অপরাধ আমলে নেওয়ার ক্ষমতা অর্পণ করা যায় না। এবার দেখুন ১৯০ ধারার সর্বশেষ উপধারা তথা ৪ উপধারাটি। এই উপধারার মাধ্যমে সরকার যদি এক্সিকিউটিভ বা নির্বাহী ম্যাজিস্ট্রেটদের ক্ষমতা প্রদান করে থাকে, তাহলে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটগণ ধারাটির এক উপধারায় বর্ণিত এ, বি ও সি দফা তথা তিনটি উপায়েই অপরাধ আমলে নিতে পারবেন। তবে উপধারাটিতে বলে দেওয়া হয়েছে যে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটদের এভাবে ক্ষমতা প্রদান করা হলে আদেশে অবশ্যই তার কারণ উল্লেখসহ মেয়াদ সুনির্দিষ্ট করে দিতে হবে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা চলে এসেছি এপিসোডটির শেষের দিকে। তবে সমাপ্তি টানার আগে আমরা এখানে একটি প্রাসঙ্গিক বিষয় জানিয়ে দিচ্ছি আপনাদের।
কোনো আদালতকে যখন কোনো অপরাধ আমলে নেওয়ার এখতিয়ার প্রদান করা হয়, তখন সেই আদালতকে ওই অপরাধের জন্য কোর্ট অফ অরিজিনাল জুরিসডিকশন তথা আদি বা মূল এখতিয়ারবান আদালত বলে অভিহিত করা হয়। সেই হিসেবে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতগুলোকে গণ্য করা হয় কোর্ট অফ অরিজিনাল জুরিসডিকশন হিসেবে, কেননা জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতগুলোকেই ফৌজদারি অপরাধ আমলে নেওয়ার ক্ষমতা প্রদান করা হয়েছে। আর ঠিক এই কারণেই অপরাধ আমলে নেওয়ার কার্য সম্পাদনকারী ম্যাজিস্ট্রেট আদালতগুলোকে বলা হয় কগনিজেন্স কোর্ট বা আমলি আদালত।
অপরদিকে কোর্টস অফ সেশন বা দায়রা আদালতের বিষয়ে ফৌজদারি কার্যবিধির 193 ধারায় বলা হয়েছে, এই কার্যবিধি বা বর্তমানে বিদ্যমান অন্য কোনো আইনে প্রকাশিতভাবে ক্ষমতা প্রদান করা না হলে কোর্টস অফ সেশন তথা দায়রা আদালত কোর্ট অফ অরিজিনাল জুরিসডিকশন হিসেবে কোনো অপরাধ আমলে নিতে পারবে না। এজন্যই কোর্টস অফ সেশন বা দায়রা আদালতকে বলা হয় ট্রায়াল কোর্ট বা বিচারিক আদালত।
তবে উল্লেখ্য যে ১৯৭৪ সালের স্পেশাল পাওয়ার্স অ্যাক্টের ২৭ ধারায় কোর্টস অফ সেশন বা দায়রা আদালতকে কোর্ট অফ অরিজিনাল জুরিসডিকশন হিসেবে সাব্যস্ত করা হয়েছে, যার কারণে এই আইনের অধীন অপরাধগুলো কেবল দায়রা আদালতেই আমলে নিতে পারেন। আর এমন অপরাধগুলোর বিষয়ে থানায় মামলা দায়ের হওয়া থেকে তদন্ত প্রতিবেদন দাখিল পর্যন্ত ম্যাজিস্ট্রেট কোর্টগুলো কেবলমাত্র ভায়া বা পোস্ট বক্স হিসেবে দায়িত্ব পালন করে থাকেন।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এই হচ্ছে অপরাধ কগনিজেন্সে নেয়া বা অপরাধ আমলে নেয়া সম্পর্কে আমাদের বিস্তারিত আইনি পরিবেশনা। আমরা আশা করি আমাদের এই পরিবেশনা থেকে আপনারা এই বিষয়ে লাভ করেছেন একটি স্পষ্ট ধারণা, যার ফলে এই নিয়ে থাকবে না আর কোনো সংশয়। তবে উল্লেখ্য যে ম্যাজিস্ট্রেটগণ কর্তৃক কতিপয় অপরাধ আমলে নেয়ার ক্ষেত্রে রয়েছে কতেক আইনগত প্রতিবন্ধকতা, আর সেই আইনগত প্রতিবন্ধকতা নিয়ে আমাদের রয়েছে পৃথক একটি এপিসোড। ওই এপিসোডটি দেখার আমন্ত্রণ জানিয়ে আমরা বিদায় নিচ্ছি এখানেই। সবাই নিরাপদ থাকুন আর যুক্ত থাকুন Law Tube BD র সঙ্গে আমাদের ক্লান্তিহীন পথ চলায়।
LawTubeBD, let our experience be your guide.